আসসালামু আলাইকুম দর্শক, এই গাড়িটি ঢাকার গাড়ি, এখন বর্তমানে আমাদের হাতিয়ার চরচেঙ্গা বাজারে পিঠের বস্তা নিয়ে আসছে আমাদের সম্মানিত আলিম মিয়ার দোকানে। সবাই হয়তো ওনাকে চিনে থাকবেন। এই যে আলিম মিয়া, আমরা অনেক খুশি হাতিয়ার মানুষ ফেরি পেয়ে। ভাই, আপনি কি এই ট্রাকের ড্রাইভার?
জি, আমি ড্রাইভার।
আচ্ছা, আপনি কি হাতিয়াতে আর কখনো আসছিলেন?
না, আর কখনো আসিনি।
আপনার কাছে হাতিয়াতে ফেরি দিয়ে আসার অনুভূতিটা কেমন?
আমার অনেক খুশি লাগতেছে, আনন্দ লাগতেছে। আগে আইয়া ওই যে চেয়ারম্যান ঘাটে অনেক কষ্ট পাইতে হইতো, বসে থাকতে হইতো।
জি
রাত্রে দেখা গেছে 8টার দিকে আইলে সকালে আবার দিনে 10টা 11টা বাজতে যাচ্ছে। এখন আর এই কষ্টটা নাই,
হ্যাঁ, এখন আমরা অনেক খুশি, আপনারা ঢাকার মানুষ, ঢাকার মানুষ এই ট্রাক সহ আমাদের হাতিয়াতে দেখে।
আমরা অনেক খুশি।
তো আমি কথা বলবো, এই যে উনি, আপনার কাছে কেমন লাগতেছে?
খুব আনন্দ লাগছে আমার তো।
আপনাদের সবার কাছে কেমন লাগতেছে?
খুব আনন্দ লাগতেছে।
আমি কথা বলবো আমাদের সম্মানিত আলিম মিয়ার সাথে, চরসেঙ্গার বিশিষ্ট ব্যবসায়ী। আচ্ছা, আপনার এই গাড়িটি আনতে কত টাকা খরচ হয়েছে?
এই গ্যারেন্টি এই মাল আসতে আগে 10,000 টাকা অতিরিক্ত বেশি খরচ হইতো, এখন 10,000 টাকা কম খরচ,
কমছে, মানে আপনি বলতে চাইতেছেন এই মালামাল আনতে আরো 10,000 টাকা বেশি যেত, এখন ফেরিতে আসার কারণে আমরা 10,000 টাকা সেভ হয়েছে, এটাই তো।
অতিরিক্ত বেশি যায়। হ্যাঁ, হয়েছে।
এই যে ওনাকে তো সবাই চিনেন, এই যে মালামালগুলো ঢাকা থেকে আসছে। আমরা হাতিয়ার মানুষ অনেক খুশি। আমরা চাই হাতিয়াতে ফেরি চলুক, সাধারণ মানুষ উপকৃত হোক এবং আমাদের হাতিয়ার উন্নয়ন হোক।
হাতিয়ার উন্নয়ন চাই আমরা, হাতিয়ার উন্নয়ন চাই।
আপনারা কি চান? হ্যাঁ, আপনারা সবাই হাতিয়ার উন্নয়ন চান, আমরা সবাই ইনশাল্লাহ, আমরা সবাই আনন্দিত।